তো এর ধারের কাছে যাইনি।
জি, বাবু ডিসি উনি প্রেসিডেন্ট, ওনার একটা অঞ্চল ছিল, একটা দিয়েছে।
পুলিশ সুপার হয়েছি, কিন্তু কোনো জেলাতে দায়িত্ব পাবো বা কারো কাছে যে বলবো যে আমাকে জেলার পুলিশ সুপার বানান, এর ধারের কাছে কিন্তু আমরা ছিলাম না।
একটা চেক দিয়েছে, চেক দিব আসছে, একটা ইয়ে করে বা ফোন দিয়েছে।
আমাদেরকে এই ক্রাইসিস সময়ে একটা জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করলাম, এই মানে বিশেষ সময়ে, হ্যাঁ, তা আমরা কারোর প্রতি বায়াসনেস আমাদের থাকবে না, একদম না।
ইয়েও দেওয়া যায়, ওখান থেকে একটা
আর পুলিশ সুপার হিসেবে থাকতেই চাইনি।
জি জি
এই যে সেকেন্ড এই জেলাতে আসার বিষয়ে গোলাম মাওলা ভাই যিনি পুলিশ সুপার ছিলেন চলে গিয়েছেন, হ্যাঁ, আমারও একটা ইচ্ছা ছিল যে অনেকদিন তো থাকলাম, আসলে দিন রাত সমানে আসলে ব্যস্ত থাকতে হয়, তো ব্যস্ততার পরিবর্তে একটু স্মুথ লাইফ যেখানে পরিবারকে দেওয়া যায় এই ধরনের একটু ইয়ে করি আর কি।
ঠিক।
তো এটার রেহাই হলো না। তো সেক্ষেত্রে আমার পলিটিক্যাল কোনো ইচ্ছা অভিলাষ বা কাউকে কোনো প্রিফারেন্স বেশি দিব কাউকে কম দিব এই ধরনের বিন্দু মাত্র কোনো ইয়ে নেই। এই বিষয়ে আপনারা আহ নিশ্চিন্ত থাকতে পারেন, এ বিষয়ে আপনারা একদম মানে আশ্বস্ত থাকতে পারেন যে আমরা এই ধরনের, শুধু আমি একা না, ওইখানে যারা অফিসার ইনচার্জ রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন যেহেতু তারা করেন, তারাও যদি এরকম কোনো কার্যক্রম এর কথা ভাবেন তারাও থাকবেন, একদম থাকবেন। এখানে যার উপর যে দায়িত্বটা দেওয়া হয়েছে তার বাইরে যাবে না। যেমন আমরা এখানে বলেছি যে অনেকে ফুলের যে কালচার, আমাদের ফুল মানুষের মনের বহিঃপ্রকাশ ইয়ে করে, হ্যাঁ, এটাও আমরা মনে করছি যে দরকার নেই, এটা প্রয়োজন নাই, গিফটের প্রয়োজন নাই, ফুলের প্রয়োজন নাই, ক্রেস্টের প্রয়োজন নাই, একদম হ্যান্ড ফ্রি, ঠিক আছে? আসবে আমার এই অফিসে, এটা আপনাদের অফিস, আপনাদের অফিসে আসবে, চা কফি খাবে, এটার উন্নয়নের জন্য, এই চুয়াডাঙ্গার উন্নয়নের জন্য কি কি সাজেশনস রয়েছে সেগুলো আমাদেরকে বলবে, আমরা সেই অনুসারে কাজ করবো আর কি। সুতরাং ওই বায়াসনেস, কারোর প্রতি পক্ষপাতিত্ব এগুলো থাকবে না আশা করতেছি। আপনারা আমাদেরকে সহায়ক হিসেবে কাজ করবেন, পরামর্শ দিবেন।
আসসালামু আলাইকুম স্যার।
পক্ষপাতিত্ব বা পক্ষে বা নিরপেক্ষতার বাইরে যে কোনো কাজ করার কোনো সুযোগ নাই। আর এই সমস্ত কাজ যে অপেশাদারিত্ব যেগুলো রয়েছে এগুলো কিন্তু এখন আর চলবে না। কাজ ভালো হবে, জনবান্ধব হবে, মানুষের জন্য হবে, ঠিক আছে? আমরা উল্টা পাল্টা কোনো কাজ একসময় হয়েছে, কারণ পুলিশকে সবাই কম বেশি যখনই যে থাকে ব্যবহার করতে চায়, তো আমরা যেন সেই ব্যবহৃত না হই, এই জন্য আইনেরও কিছু সংশোধন রয়েছে। তারপরে বর্তমান যে গাইডলাইন্স যেরকম আছে, একদম উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে আইজিপি মহোদয়, আমাদের রেঞ্জ ডিআইজি স্যার, সকলেই কিন্তু এক কথায় বলছেন যে আমরা কারোর প্রতি কোনো পক্ষপাতিত্ব প্রদর্শন করবো না, আমরা পেশাদারিত্বের সাথে আমাদের উপর অর্পিত দায়িত্বটুকু পালন করবো।